আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। অলসতা না করে ফজরের নামাজের পরপরই সকাল সকাল বের হয়ে পড়লাম মনোমুগ্ধকর কুয়াশাচ্ছন্ন শীতের এক সকাল অনুভব করার জন্য। কুয়াশার ঘনত্ব এতটাই ছিল যে চারপাশে কোনো কিছুই ভালোভাবে বোঝা যাচ্ছিল না। এর মাঝেই মনে হলো ঘন কুয়াশা চিরে বের হয়ে আসলো একটি ছোট্ট নৌকা, যেটাতে করে আমরা এখন চলে যাব অচিনপুরের উদ্দেশ্যে। যেহেতু বাসা থেকে আমরা প্ল্যান করে বের হইনি আমরা কোথায় যাব, তাই হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম নামাবাজারের দিকে। আর তখনই দুজনে হুট করে সিদ্ধান্ত নিয়ে নিলাম, চলো রূপনগরের উদ্দেশ্যে রওনা করি। যেই কথা সেই কাজ, রওনা করলাম রূপনগরের উদ্দেশ্যে। চারপাশটা ঘন কুয়াশার আবরণে ঢাকা, শীতের তীব্রতাও বেশ, যার কারণে রাস্তায় ওরকম কোনো লোকজনই দেখা যাচ্ছিল না। রাস্তাটা ছিল সম্পূর্ণ জনমানবহীন, নীরব। এই সুযোগে আমি কিছুক্ষণ পাখির মতো উড়ে বেড়ালাম, নেচে বেড়ালাম, গেয়ে বেড়ালাম, নিজের ইচ্ছে মতো, স্বাধীন মতো। আর আমার এসব খামখেয়ালিপনায় আশকারা দেওয়ার জন্য তো একজন আছেই। এমনিতেও প্রিয় মানুষদের সামনে মানুষ সবসময় বাচ্চাদের মতো হয়ে যায়। কুয়াশার মধ্য দিয়ে একটু একটু করে উঁকি দিচ্ছে সূর্য। দেখতে কতই না সুন্দর লাগছে, কি মনোমুগ্ধকর দৃশ্য। সকালের বাতাসটাও খুবই পবিত্র, যেটাতে মিশে থাকে প্রকৃতির সুঘ্রাণ। এর সাথে রয়েছে কিচিরমিচির পাখির আওয়াজ। কর্মব্যস্ত জীবনে কাজের ব্যস্ততায় যখন আপনি স্বস্তির নিঃশ্বাস নিতে ভুলে যাবেন, ঠিক তখনই চলে আসবেন এই রূপনগরে, গ্রামীণ পরিবেশে আর এরকম একটা সুন্দর সকাল, যেখানে আপনি প্রাণ খুলে স্বস্তির নিঃশ্বাস নিতে পারবেন। একটু কুয়াশা কাটতেই যখন চারপাশটা বোঝা যাচ্ছিল, তখনই আমরা চলে গেলাম সরিষা ক্ষেতের দিকে। আর এগুলো তাদের সৌন্দর্য এমনভাবে চারিপাশে ছড়িয়ে আছে, যা রূপনগরের সৌন্দর্যকে বাড়িয়ে তুলেছে দ্বিগুণেরও বেশি। আর এরকম পরিবেশ রেখে কারই বা ফিরে যেতে ইচ্ছে করে? চলে যেতে একদমই ইচ্ছে করছে না, কিন্তু ওই যে কর্মব্যস্ত জীবনে কর্মের তাগিদ, তাই টুকটুক করে রওনা হয়ে গেলাম বাসার দিকে। বেডা মানুষের স্বভাব, আগে আগে চলে যাচ্ছে, এরপর আবার কিছুক্ষণ পরে গিয়ে আমার জন্যই দাঁড়িয়ে থাকবে। রূপনগরে যাওয়া আসার পথে আমার কাছে আরেকটা জিনিস অসম্ভব ভালো লাগে, সেটা হচ্ছে নৌকাতে চড়া। যদিও আমি পানিতে ভয় পাই, তবুও কেন যেন পানির উপর এমনভাবে ভাসতে আমার কাছে ভালোই লাগে। আজকের মতো চলে যেতে হচ্ছে, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।